রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হলে সংস্কারের কোনো লাভ নেই—আমীর খসরু। দেশের গণতন্ত্রের অর্ডার ফিরিয়ে আনার জন্য গণমাধ্যমকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে বলে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হলে হাজারো সংস্কারের কোনো লাভ হবে না। মঙ্গলবার ১১ই মার্চ চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে এক দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমীর খসরু বলেন, গণমাধ্যমে যারা কাজ করেন তারা গত ১৬ বছর অনেক কষ্টের মধ্যে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। একটি মুক্ত বাংলাদেশ ফ্যাসিস্ট শাসককে বিতাড়িত করে আমরা গণতান্ত্রিক ঐক্যের পথে চলেছি। গণমাধ্যমের ভূমিকা আগামী দিনের নির্বাচনে জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, গণমাধ্যমের স্বাধীনতা না থাকলে সত্য তুলে ধরা সম্ভব নয়। সত্য লিখতে না পারলে পাঠক বা দর্শক তা বিশ্বাস করে না। বিএনপির নেতা বলেন, দেশের যুবক সমাজ যারা গত ৩ নির্বাচনে ভোট দিতে পারেনি তারা এখন নির্বাচিত প্রতিনিধির অপেক্ষায় রয়েছে। জনগণের অধিকার ফিরিয়ে দিতে হলে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি। বিশেষ অতিথির বক্তব্যে Chattogram City Corporation mayor doctor Shahadat Hossain বলেন, দেশের জনগণ দীর্ঘ ১৭ বছর ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত। জনগণ এখন গণতন্ত্র, সুশাসন ও মৌলিক অধিকার ফিরিয়ে পেতে চায়। ব্যারিস্টার মীর হেলাল বলেন, গণমাধ্যমের স্বাধীনতা না থাকলে সত্য প্রকাশ করা সম্ভব না। সত্য না লিখলে সমাজের বিশ্বাসযোগ্যতা হারিয়ে যায়। এই দিনের ইফতার মাহফিলে চট্টগ্রাম প্রেস ক্লাব অসহায়ক ও জেলা প্রশাসক ফরিদা খানম, দৈনিক যুগান্তরের সম্পাদক কবি আব্দুল হাই সিকদার, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আয়ুব ভূঁইয়া, বিএফইউজে মহাসচিব কাদের গনি চৌধুরী সহ আরও অনেকে বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।